আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হওয়ার কারণ নিচে উল্লেখ করা হলো। এক নম্বর কারণ কি, বর্ধিত জনসংখ্যার বাসস্থানের জন্য গাছ কাটার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। দুই নম্বর কি, অধিক খাদ্য উৎপাদনের জন্য জমিতে সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হয়। অধিক হারে ও অপরিকল্পিত অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে তোলা হচ্ছে। এসব কলকারখানার বর্জ্য ও কালো ধোঁয়া পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করে। আচ্ছা, বর্ধিত জনসংখ্যার দৈনন্দিন জঞ্জাল, আবর্জনা ও বর্জ্য পরিবেশকে ব্যাপকভাবে দূষিত করে। এভাবে জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হয়।